Hello friends, welcome back to my channel SM food blog. আমি আবারও হাজির হয়ে গেছি শুধুমাত্র তোমাদের জন্য দারুণ একটি ঠান্ডা ঠান্ডা আইসক্রিম নিয়ে।
প্রচণ্ড গরমের মরশুমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে কিন্তু ছোট বড় সকলের ভালো লাগে।
সেই জন্য এই গরমে বেলের কুলফি মালাই আইসক্রিম নিয়ে হাজির হয়ে গেছি। বিনা ফুড কালার মিশিয়েই ঠান্ডা ঠান্ডা কুলফি মালাই কিভাবে বানাতে হয় আর কি কি উপকরণ লাগে, চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, প্লিজ প্লিজ দেখতে থাকো।
আইসক্রিমটা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে একটা পাকা বেল নিয়েছি। এই বেলটা কিন্তু আমাদের বাড়ির পাশের বাড়ির একটি কাকিমা আমাকে দিয়েছিল। ওদের বাড়িতে একটা গাছ আছে, তো সেই গাছ থেকে পড়েছিল এবং ফেটে গেছিলো, তো সেই জন্য ফাটা দেখতেই পাচ্ছ তোমরা। তো এই বেলটা আমাকে বলেছিল যে বৌমা তুমি খেও। তো আমি ভাবলাম যে বেল তো আমি খাবো, কিন্তু বেলটার একটা নতুন কিছু বানিয়ে খাবো। তো সেই কারণে আমি বেলটাকে নিয়ে আইসক্রিম তৈরি করতে শুরু করে দিলাম। তো এখন আমি বেলটাকে ফাটিয়ে নেব। বেলটা তো এমনিতেই ফেটেছিল, আর অল্প চাপ দিয়ে ফাটিয়ে দেব।
পাকা বেলটাকে খুব সুন্দরভাবে ফাটিয়ে নিলাম এবং বেলটা কিন্তু ভীষণ মিষ্টি এবং ভীষণ টেস্টি।
তো এখন আমি এই বেলের মধ্যে থেকে পুরো শ্বাসটাকে বের করে নেব।
বেলের শ্বাসটাকে খুব সুন্দরভাবে বের করে নিয়েছি এবং একটা পাত্রর মধ্যে খুব সুন্দরভাবে নিয়ে নিয়েছি।
বেলটাকে ভালো মতো মাখার জন্য এখানে বড় একটা স্টিলের পাত্র নিয়ে নিয়েছি এবং তার মধ্যে ঢেলে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ জল। জলটা দিয়ে বেশ হাত দিয়ে ভালো মতো চটকে চটকে মেখে নেব।
এবার দিয়ে দিচ্ছি এই বেলের পাল্পটার মধ্যে 2 কাপ পরিমাণ চিনি। চিনিটাকে দিয়ে খুব সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে নেব।
চিনিটা দিয়ে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, যাতে করে চিনিটা ভালো মতো এই পাল্পের মধ্যে গুলে যেতে পারে। খুব সুন্দরভাবে চিনিটাকে দিয়ে বেলের পাল্পটার মধ্যে ভালো মতো গুলিয়ে নিয়েছি। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ বেলের পাল্পটা কিন্তু খুব ঘন ঘনত্বের হয়ে আছে। এবার করব কি, এই যে বেলের পাল্পটা আছে একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার এই ছাঁকনির মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে দিয়ে ছেঁকে নেব, যাতে করে বেলের যে শাঁস বা বীজ আছে সে বীজ এবং শাঁসগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। বেশ অনেকটা পরিমাণ বেলের পাল্পটাকে দিয়ে দিলাম এই ছাঁকনির মধ্যে। এবার করব কি, একটা চামচের সাহায্যে বেশ ভালো মতো এই ছাঁকনির মধ্যে যে পাল্পটা আছে সেটাকে আমি গুলিয়ে নেব। বাকি যেই পাল্পটা ছিল সে পাল্পটাকেও কিন্তু আমি এই ছাঁকনির মধ্যে ঢেলে নিলাম। এবার একইভাবে এই চামচের সাহায্যে আমি কিন্তু ছেঁকে নেব, আর বাকি যে বীজটা আছে সেটা ফেলে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ পুরোপুরি পাল্পটাকে ছাঁকার পর এতটুকু পরিমাণ শ্বাস বেরিয়েছে। তো এখন এই শ্বাসটাকে আমি ফেলে দেব। তো বন্ধুরা তোমাদেরকে অল্প দেখিয়ে দিই যে বেলের পাল্পটা কতটা ঘন ঘনত্বের হয়েছে। তো বন্ধুরা তোমরা দেখে হয়তো বুঝতে পেরে গেছো যে অনেকটাই ঘন ঘনত্বের হয়ে গেছে।
বেলের পাল্পটার মধ্যে এখনও অনেক কিছু অ্যাড করতে হবে আইসক্রিমটা তৈরি করার জন্য। ওই রকম ছোট বোলের মধ্যে কিন্তু হচ্ছিল না, তো আমি আবারও স্টিলের পাত্রটা নিয়ে নিয়েছি। এবারে এখানে একটা কনডেন্স মিল্কের কোটো নিয়ে নিয়েছি এবং এই কনডেন্স মিল্কটা আমি দিয়ে দিচ্ছি এই বেলের পাল্পটার মধ্যে। বেশ 4 চামচ মতো আমি কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। কনডেন্স মিল্ক বেশি না দিলেও হয়, কনডেন্স মিল্কটা ঘন ঘনত্বের হয়ে থাকে, সেই কারণে অল্প কিছুটা দিলেই কিন্তু হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা খেজুরের টুকরো। খেজুরের টুকরোগুলোকে খুব ছোট ছোট টুকরো করে নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি ফুটিয়ে রাখা গরু দুধ। ভালো মতো ফুটিয়ে নেওয়ার পর ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম। তো 2 হাতা পরিমাণ আমি গরু দুধ দিয়ে দিচ্ছি এই পাল্পটার মধ্যে। এক হাতা দিয়ে দিলাম, আরও এক হাতা কিন্তু আমি দিয়ে দিচ্ছি এই পাল্পটার মধ্যে। আগে থেকেই কুচি করে রেখেছিলাম বেশ কয়েকটা আমন্ড বা কাঠবাদাম। তো এখন এই কাঠবাদামের কুচিগুলোকে আমি দিয়ে দিচ্ছি এই পাল্পটার মধ্যে। আর দিয়ে দেব পেস্তা বাদাম। পেস্তা বাদামগুলো বেশ অনেকগুলো কুচি করে নিয়েছি, যেমন ধরুন 8 থেকে 10টা। তো এই কুচিগুলোকে এখন দিয়ে দিচ্ছি এই পাল্পটার মধ্যে। সব কিছু উপকরণগুলো দিয়ে আমি আরও একবার ভালো মতো মিশিয়ে নেব এই পাল্পটাকে। তো এখন বেশ কিছুক্ষণ সময় দিয়ে আমি মিশিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ সময় দিয়ে খুব সুন্দরভাবে ভালো মতো পাল্পটাকে মিশিয়ে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি একটা আইসক্রিমের মোল্ড বা বলতে পারো আইসক্রিমের ছাঁচ। তো এই ছাঁচের থেকে আমি এই কাঠিগুলোকে আলাদা করে সরিয়ে নেব এবং এই মোল্ডের মধ্যে এক হাতা করে এই পাল্পটাকে দিয়ে দেব। একটা ছাঁচের মধ্যে দেওয়া হয়ে গেছে, বাকি যে ছাঁচগুলো আছে একইভাবে কিন্তু দিয়ে দেব। এই যে বেলের পাল্পটাকে আমি একটু ঘন থিকনেসের করেছি, ঠিক তেমনটাই ঘন থিকনেসের করতে হবে, নইলে কিন্তু মোটেই ভালো হবে না। তো সবগুলো আমার দেওয়া হয়ে গেছে এবং যে কাঠিগুলো ছিল সে কাঠিগুলো একে একে খুব সুন্দরভাবে সাজিয়ে নিলাম। দেখতে দেখো কতটা সুন্দর লাগছে, কালারগুলো রং বেরঙের লাগছে, ভীষণ ভালো লাগছে। এবার আইসক্রিমটাকে জমানোর জন্য আমি চলে যাব ফ্রিজের দিকে। তো আমি এখানে চলে এসেছি এবং ফ্রিজটাকে আমি ওপেন করে নিয়েছি। তো এখন আমি এই ফ্রিজের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই আইসক্রিমের মোলটাকে বা আইসক্রিমের ছাঁচটাকে। আইসক্রিমের মোলটাকে খুব সুন্দরভাবে ডিপ ফ্রিজে রেখে দিলাম এবং 3 থেকে 4 ঘন্টা জমানোর জন্য রেখে দিলাম। 4 ঘন্টা হয়ে গেছে, ফ্রিজটাকে আমি আবারও ওপেন করে নিলাম এবং খুব সুন্দরভাবে জমে গেছে আইসক্রিমটা। তো চলো এবার আমি ফ্রিজটাকে অফ করে নিয়ে চলে যাই ডাইনিং রুমে আইসক্রিমের মোলটাকে। এত খাবার তাড়া ছিল, সঙ্গে সঙ্গে ডাইনিংয়ে নিয়ে হাজির হয়ে গেছি আইসক্রিমের মোলটাকে। এবার একটা সাথে প্লেট নিয়ে নেব এবং আইসক্রিমের মোলটা থেকে আইসক্রিমগুলো একে একে বের করে নেব। তো তার জন্য সবার প্রথমে আইসক্রিমের কাঠিটাকে ধরে হালকা চাপ দিয়ে তুলে নিতে হবে। Look at this ice cream, এতটা সুন্দর লাগছে, মনে হচ্ছিল যেন আমি এখনই খেয়ে ফেলি, কিন্তু এখন তো খেলে চলবে না, বাকি বাড়ির সদস্য আছে তাদেরকে সবাইকে দিতে হবে, সেই কারণে আমার কিন্তু খুব কষ্ট হচ্ছিল। তো সেই কারণেই আইসক্রিমগুলোকে একে একে কাঠির সাহায্যে টান দিয়ে তুলে তুলে একটা প্লেটের মধ্যে খুব সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে রাখছিলাম।
খুব সুন্দরভাবে আইসক্রিমের মোল্ড থেকে আইসক্রিমগুলোকে বের করে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। তারপর ভাই বলছে, বৌদি দাঁড়াও, আইসক্রিমটা খাওয়ার আগে আরও সুন্দরভাবে ডেকোরেট করে দিই। ওই শুনে তো আমার আরও মাথা গরম হয়ে গেছে। এমনিতে আমার এত ইচ্ছে করছে আমি খেতে পারছি না, তারপরে আবার বলছে আমি ডেকোরেট করব। তো সেই কারণে কিছুটা বাদাম, মানে কাঠবাদাম কুচি এবং পেস্তা বাদাম কুচি ছিল, তো সেই কুচিগুলোকে দিয়ে আর এত আস্তে আস্তে ডেকোরেট করছে, ওই দেখে আরও আমার খিদে বেড়ে গেল আইসক্রিমটা খাওয়ার জন্য। তো ভাইকে আমি বলছিলাম, ভাই তোমার ডেকোরেট তুমি বন্ধ করো, আইসক্রিমটা আগে আমি খাই, তারপরে তুমি না হয় কিছু করো। তো দেখতে দেখতে বেলের কুলপি মালাই আইসক্রিমটাকে ভাই খুব সুন্দরভাবে ডেকোরেট করে দিয়েছে। তো দেখতে পাচ্ছ তোমরা, ভীষণ সুন্দর লাগছে দেখতে বেলের কুলপি মালাই আইসক্রিমটা। বেলের কুলপি মালাই আইসক্রিমটা দেখতে যেমন সুন্দর লাগছে, এটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি এবং ভীষণ স্বাদ। তো বন্ধুরা, বাড়িতে তোমরা এইরকমভাবে তৈরি করো এবং বাড়ির সকল সদস্যকে খাওয়াও। এই গরমে ঠান্ডা ঠান্ডা বেলের কুলপি মালাই আইসক্রিম খেতে কিন্তু সবার পছন্দ হবে এবং সবাই ভালোবাসবে। তো এইরকম নতুন নতুন কিছু ভিডিও আমি নিয়ে আবারও আসতে চলেছি। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থাকবে এবং সুস্থ থাকবে।